যে ভিতরে বন্দীরা কি করছে। এটাই শেষ। আমি যেটা প্রথমে বলছিলাম যে আমাদের আজকে আমার জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে তাদের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা প্রকাশ করা হয়েছে এবং আমরা এটার ব্যাপারে আমরা কি মনে করি সিভিল। তো প্রথম কথা শেষ হয়েছে আপনাদের, এবং তারা যেটা বলছে যেটা আনফরচুনেটলি বাংলাদেশের বেশিরভাগ পত্রপত্রিকায় এটাকে হাইলাইট করা হয়নি। তারা বলতেছে যে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে ধরে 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 জাতিসংঘ বলেছে যে এইখানে এই ভায়োলেশনগুলো হয়েছে। এটা আছেন, তাদের সদিচ্ছার কোনোই অভাব নেই, তো এই জন্য এখন আমাদেরকে আসলে আন্তর্জাতিক বিশ্বের কাছ থেকে একটা অ্যাসিস্ট্যান্স আমার মনে হয় যে আমরা চাইতেই পারি। যে ধরেন একটা কথা আছে যে বাংলাদেশের মানুষকে গুম করার পরে তাকে মেরে তার লাশটা কোথাও কোনো একটা নদীতে ফেলে দেওয়া হয়েছে, ওই জায়গাটা এক্সকেভেশনটা কিভাবে হবে? আমাদের দেশে তো এই এক্সপার্টিসটা নাই। এটার জন্য আমাদেরকে হয়তো আর্জেন্টিনাতে যেতে হবে, যেখানে এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে তাদের। তো এই জায়গাটায় জাতিসংঘ আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো জাতিসংঘ কিন্তু আমাদেরই, মানে আমার আপনার ট্যাক্সের টাকার একটা অংশ হলো জাতিসংঘ যে মেম্বারশিপ ফি সেটা দিতে দিতে যায়, সেই বাজেটে যায়। তো জাতিসংঘ কোনো ফরেন অর্গানাইজেশন না, জাতিসংঘ আমাদের অর্গানাইজেশন। তো এই জন্য আমরা মনে করি যে এখানে জাতিসংঘকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা দরকার যে আপনারা আমাদেরকে এই সহযোগিতা করেন। আর আরেকটা পয়েন্ট হলো যে বাংলাদেশের প্রচুর মানবাধিকার লঙ্ঘনকারী যারা আছে, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন, অনেকেই এখানে গুমের সাথে জড়িত।
ছিল, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং তারা আবার এগুলোর মাধ্যমে অনেক দুর্নীতি করেছে, অনেক টাকা বাংলাদেশ থেকে লুট করে পাচার করে নিয়ে গেছে।
আমাদের অফিসে খালি সাথে একটু আছে।
এই টাকাগুলো ফেরত আনার জন্য বাংলাদেশের জাতিসংঘের একটা সহায়তা প্রয়োজন হবে এবং সেই জন্য আমি মনে করি যে এই জায়গাটায় সরকার কাজ করতে পারে। আর যেটা আমি বললাম, এর পরবর্তী স্টেপগুলো কি হতে পারে সেটা ডেফিনেটলি আমাদের মানবাধিকার সংগঠনগুলো সবার একসাথে বসতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে কথা বলতে হবে। আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি সেটা হলো যে পাবলিকের কাছ থেকে একটা দাবি আসতে হবে। এই মুহূর্তে আপনারা কি মনে করেন, যে আপনারাও যদি মনে করেন যে হ্যাঁ, আপনাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য সরকার থেকে জাতিসংঘের সহায়তা চাওয়া হোক, এক্সপার্টদের জন্য জাতিসংঘের সহযোগিতা চাওয়া হোক, তাহলে আমার মনে হয় যে মোহাম্মদ ইউনূসের সরকার সেটা মেনে নেবেন এবং এই।